আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক এক বীজগণিত, এখানকার পঁচিশ থেকে আঠাশ নম্বর অঙ্ক, এই চারটে অঙ্ক বাকি আছে এখনও আমি করে দিইনি, তো আজকে সমাধান করে দেব পঁচিশ থেকে আঠাশ নম্বর। লক্ষ্য করছি স্ক্রিনে পঁচিশ নম্বরটা লেখা আছে এ সমান X square plus X Y plus Y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো যাই হোক, এখানে আমরা অ্যাট ফার্স্ট লিখতে পারি সরাসরিভাবে দেওয়া আছে, দেওয়া আছে এ সমান কি দেওয়া আছে, এ সমান দেওয়া আছে X square plus X Y plus Y square, তারপর বি সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, তাই না? বি সমান এক্স মাইনাস ওয়াই, ওকে, এটা দেওয়া আছে, তাই না? প্রমাণ করতে হবে কি এ বি সমান, তাহলে বাম পক্ষ বা left hand side right hand side দিয়েও লিখতে পারো, আমি বাংলা দিয়ে লিখলাম যাতে তোমাদের সহজ হয়। এখানে বাম পক্ষ এ বি সমান এ বি এর মান কত, এ বি এই এর মান কত, এর মান হচ্ছে X square plus X Y plus Y square. আচ্ছা, এখানে কি কোনো চিহ্ন দেওয়া আছে? কিছু চিহ্ন নাই, মানে এটা মনে করবে গুণ অবস্থা আছে, ঠিক আছে, এটা গুণ অবস্থা, তো ব্র্যাকেট আমরা দিয়ে নিতে পারি, ইন্টু দিলেও হবে, সমস্যা নেই, এভাবে ফোঁটা দিলেও হবে। এবার বি, বি মানে এক্স মাইনাস ওয়াই, তাই না? তাহলে বোঝা যাচ্ছে যে এইটাকে এটা দ্বারা গুণ করতে হবে। তো যেহেতু এটা তোমার পাশাপাশি গুণ, উপর নিচে না, সো আমরা কি করব, এই এক্স দ্বারা আগে সবটাকে গুণ করে নেব। তো প্রথমে এই এক্স দ্বারা এই সবটাকে গুণ করব, তাহলে হবে দেখো এক্স দিয়ে এক্স স্কোয়ার, তার মানে এক্স কিউব, তারপর প্লাস, তারপর এক্স দ্বারা এক্স ওয়াইকে, তার মানে X square Y plus X দ্বারা Y square X Y square, okay. এবারে মাইনাস ওয়াই দ্বারা এটাকে গুণ করব। তো মাইনাস ওয়াই দ্বারা প্লাস এক্স স্কোয়ারকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর আবার এখানে মাইনাস এখানে মাইনাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তারপর এখানে প্লাস এখানে প্লাস এখানে মাইনাস, তারপরে minus Y cube, Y cube হবে। এবারে আমরা দেখি plus X square Y minus X square Y কাটা যাবে, plus X Y square minus X Y square কাটা যাবে, থাকবে শুধু X cube minus Y cube সমান ডান পক্ষ, তাই না? ডান পক্ষেতে তাই আছে, এই যে এটাই আছে, প্রমাণ করতে হবে। অতএব বাম পক্ষ বা না, অতএব অতএব এটা না দিয়ে অতএব যেটা বলেছে, অতএব এ বি সমান X cube minus Y cube প্রমাণিত। প্রমাণ করতে বলেছে বা দেখাতে বলেছে, সুতরাং দেখানো হলো, প্রমাণ করা হলো, এরকম কথা লিখতে হবে, প্রমাণিত। ওকে, আচ্ছা, এবারে ছাব্বিশ নম্বরটাও তোমরা লক্ষ্য করছো, ছাব্বিশ নম্বরটা আমি এভাবেই করে দেব, যেহেতু দুটো একসাথে স্ক্রিনেই লক্ষ্য করছো। আচ্ছা, ছাব্বিশ নম্বর দেওয়া আছে এর মান square minus A B plus B square এবং বি এর মান এ প্লাস বি, বি সমান এ প্লাস বি, এটা হলে এ বি সমান কত? আচ্ছা, এখানে বাম পক্ষ ডান পক্ষ না, এখানে এ বি, এ বি সমান এ বি এর মান বসিয়ে দেব এবং এখানে এ বি এর সাথে ইন্টু অবস্থা আছে, এ এর মান কত? Square minus A B plus B square, এখানে ইন্টু দিলেও হবে, কিন্তু এইভাবে ইন্টু দিলেও হবে, কেউ গুণও দিতে পারে। তারপর হচ্ছে এ প্লাস বি। তো আসলে ব্র্যাকেট দিলে একটু ভালো লাগে দেখতে, বোঝা যায় যে এই ব্র্যাকেটকে এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সব দ্বারা গুণ, এটা হচ্ছে গুণ আর এটা গুণক, সবগুলো দ্বারা গুণ করতে হবে, এটা বোঝা যায় এই জন্যে। তো যাই হোক, এ বি এর মান বের করতে বলেছে, এটা মান বের করলে হয়ে যাবে। প্রথমে কি করবো আমরা, এ দ্বারা এটাকে গুণ দিলে এ কিউব, তারপর এ এখানে প্লাস এ এখানে মাইনাস, তারপরে মাইনাস এ দিয়ে এটাকে গুণ করলে হবে এ স্কোয়ার বি, তারপর প্লাস এ বি স্কোয়ার, এটা দিয়ে এটাকে গুণ করো, তারপর প্লাস বি দ্বারা প্লাস এ স্কোয়ারকে গুণ করলে স্কোয়ার বি, তার মানে এটা প্লাস স্কোয়ার বি, তারপর এটা প্লাস এটা মাইনাস, তাহলে হবে minus A B square, A B square, তারপর হচ্ছে যে প্লাস এটা প্লাস বি কিউব। এখন minus A B square plus A B square, plus A square B minus A square B কেটে গেল, থাকলো A plus B A cube plus B cube. অতএব এ বি এ এর অতএব এ বি সমান সরি এ বি সমান যা আছে তাই হবো লিখে দেয় A cube plus B cube. Okay, আচ্ছা এবারে পরের দুটো অঙ্ক পরের দুটো অঙ্ক আমরা দেখব। সাতাশ নম্বর লক্ষ্য করছো তোমরা, স্ক্রিনেও লক্ষ্য করছো, আমি উঠিয়েও নিয়েছি, এটা সমান এটা দেখাতে হবে। হ্যাঁ, তো এই যে A plus one A minus one square plus one সমান A to the power four minus one, এটা দেখাতে হবে, মানে এটা সমান এটা দেখাতে হবে। তো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড যেটাই বলো, বাম পক্ষ হচ্ছে A plus one A minus one square plus one. At first একটা দ্বারা একটাকে গুণ করে নিব আমরা, অর্থাৎ এটা দ্বারা এটাকে যদি গুণ করি তা হবে, অথবা এটা একটা সূত্রে আছে পড়ে তাও হবে। তো যেহেতু এটা গুণের কারবার, হ্যাঁ, সো গুণ দিয়েই করি, সূত্র না দিয়ে, ঠিক আছে? সূত্র ধরে করলেও হবে, কারণ A plus B into A minus B অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র আসে। তো গুণ করে করলে তোমাদের জিনিসটা ভালো হবে। যেমন প্রথমে আমরা এটা দ্বারা এটাকে গুণ করব, তাহলে এ স্কোয়ার, তারপর এটা দ্বারা এ ওয়ানকে গুণ করব প্লাস এ, তারপর মাইনাস ওয়ান দ্বারা একে গুণ করব মাইনাস এ, তারপর এই ওয়ান দ্বারা এ ওয়ানকে গুণ করব তাহলে মাইনাস ওয়ান, তাই না? এটা থাকছে, বাস এটা হয়ে গেল, থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন দেখো এই প্লাস এ মাইনাস এ কেটে যা থাকে এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এদিকে থাকলো এ স্কোয়ার প্লাস ওয়ান। এবার কি করব, এটা দ্বারা স্কোয়ার দ্বারা এই দুটোকেই গুণ করব, তাহলে a to the power four, তারপর স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে minus a square plus one, আর এখানে এ স্কোয়ার, তার মানে প্লাস এ স্কোয়ার, তারপর প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, তার মানে এই plus square minus square plus square কাটা গেল, a to the power four minus one minus one. তাহলে দেখো সমান সমান ডান পক্ষ, এটাই দেখাতে বলেছে, ডান পক্ষ।
অতএব A plus one, A minus one, A square minus one plus one সমান A to the power four minus one দেখানো হলো। ঠিক আছে, থার্ড ব্র্যাকেটে লিখে দিলাম। ওকে, তারপরে আরেকটা দেখাতে বলেছে আঠাশ নম্বর, আমি এখানেই দেখিয়ে দিই। লক্ষ্য করছো তোমরা যে দেখাও যে X plus Y, X minus Y, X square plus Y square সমান এটা X to the power four minus Y to the power four. এখানে বাম পক্ষ কি হচ্ছে তাহলে? সরি, মোবাইলটা কেটে দিয়ে একটু কল এসেছে, আমি এটা করে দিই, শেষ করে দিব আজকের ক্লাসটি। এখানে বাম পক্ষ, হ্যাঁ এটা আট নং না সরি আঠাশ নং, আঠাশ নং বাম পক্ষ অঙ্কটা তুলবে, হ্যাঁ অঙ্কটা এখানে তোলার পর লিখবে বাম পক্ষ হচ্ছে X plus Y, X minus Y, X square plus Y square, এটা সমান দেখাতে হবে ওইটা। তো এখানে এটা দ্বারা এটাকে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর প্লাস এক্স ওয়াই, তারপর মাইনাস ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে মাইনাস এক্স মাইনাস ওয়াই, বাস একটা হয়ে গেল। এবারে X square plus Y square এখানে রেখে দিলাম। এখন দেখো এখানে কোনো কিছু কাটাকাটি করা যাচ্ছে কি না, দেখি হলো কি না। এক্স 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 স্কোয়ার, হ্যাঁ ভুল তো হয়েছে একটা, সেটা হচ্ছে এখানে ওয়াই আছে তাই না, এখানে ওয়াই আছে তবেই তো মিলবে। তাহলে এক্স তে X square plus X Y, তারপর হচ্ছে মাইনাস এক্স ওয়াই, তারপর ওয়াই স্কোয়ার হচ্ছে তাই না। তাহলে এটার এটা কেটে যাচ্ছে, থাকছে X square minus Y square, আর এটা X square plus Y square. এখন আমরা গুণ দিতে পারি, এটা দিয়ে এটাকে গুণ দিলে হবে X to the power four, তারপর হচ্ছে যে এখানে আছে minus minus X square Y square দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর প্লাস, এখানেও প্লাস, তারপরে প্লাস এক্স স্কোয়ার, এটা দ্বারা এটাকে গুণ দিচ্ছি আমি ওয়াই স্কোয়ার, তারপর এখানে মাইনাস, এখানে plus minus Y square Y square, তার মানে Y to the power four.
এর পরবর্তীতে তোমার এটা আর এটা কেটে যাচ্ছে, থাকে X to the power four minus Y to the power four সমান বাম পক্ষ, সরি ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ। এখানে অতএব মানে প্রমাণিত হয়েছে, দেখানো হয়েছে। অতএব অঙ্কটা তুলো X plus Y, X minus Y, X square plus Y square সমান X to the power four minus Y to the power four দেখানো হলো, দেখানো হলো। এটা লিখলেই হয়ে যাবে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে দুটি করে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। চারটা অঙ্ক করে দিলাম। কমেন্ট করবে কোন পৃষ্ঠার অঙ্কের সমাধান আগে চাও, অবশ্যই তোমাদের কমেন্টের মূল্যায়ন করা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।